আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই মালয়েশিয়ার বাজারগুলো কেমন, তো আজকে চলে আসলাম। এটা মালয়েশিয়ার বাজার, বাজারকে মালয়েশিয়ার পাসার বলা হয়। এখানে যে মাছ দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন মাছ, বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক মাছ আছে। আর এই যে সবজি, সবজিগুলো কিন্তু একদম টাটকা। মালয়েশিয়ার বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়ায় সবজি আসে। সিংহভাগ আসে থাইল্যান্ড থেকে। এই যে মুরগি দেখতে পাচ্ছেন এবং কচি কচি ডাব পাওয়া যায় আর বিভিন্ন ধরনের জুস। এই যেখানে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো জুস, অরেঞ্জ জুস। তারপরে মাছের ভিতরে তো অনেক রকমের মাছ আছে, আমাদের দেশীয় মাছ আছে, পাঙ্গাস, আর এই যে বড় বড় চিংড়ি, এটা কিন্তু চল্লিশ টাকা কিলো, এক কেজি চল্লিশ রিঙ্গিত। অনেক ধরনের মাছ, অনেক ধরনের। এটা সামুদ্রিক মাছ, এই মাছটা খুবই স্বাদ ভাজি করে খেলে। মাছটা আমি ভেজে খাই। এই যে ডাব দেখতে পাচ্ছেন, ডাবকে বলা হয় ক্লাপা। তারপরে এই যে মরিচ, বরবটি, বেগুন, লাল শাক। আসলে বাজারগুলো এখানে প্রত্যেকের তালিকা মূল্য থাকে, সামনে যা যা আছে সব কিছু তালিকা মূল্য থাকে। এটা খুবই সহজ, খুব সুন্দর, খুব সুন্দর। এই ফলগুলো দেখেন, ফলগুলো খুবই সুন্দর এবং টাটকা টাটকা। আমি এই ফলগুলো খাই। এই যে আনারস দেখতে পাচ্ছেন, এটা জোড়া পাঁচ টাকা, পাঁচ রিঙ্গিত। এই কলা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা এখানে পাঁচ টাকা। এক এক প্লেটের উপরে যা যা আছে সব কিছু পাঁচ রিঙ্গিত করে। আমি আসলাম আপনাদের মাঝে যে এগুলো একটু দেখাই, আপনারা অনেকেই কমেন্ট করেন। এই যে বিখ্যাত অনেক ব্যাগ দেখতে পাচ্ছেন। এখানে কাঁচা সবজি সবথেকে বেশি পাওয়া যায়। কাঁচা সবজি, অন্যান্য জিনিস কম আছে, তবে কাঁচা সবজি এবং টাটকা টাটকা সব, সব কিছু টাটকা। এই যে প্যান দেখছেন, এখানে সব কিছু নির্ধারিত মূল্য তালিকা দেয়া আছে। এই লাইনের প্যান সব পাঁচ টাকা, দশ টাকা, আঠাশ টাকা। এই যে আঠাশ টাকা, এই যে এইটা বারো টাকা, এই লাইনে সব বারো টাকা, এই লাইনে পনেরো টাকা, এইরকম সব পনেরো রিঙ্গিত টাকা বলতে। আর এই যে মাংস দেখেন, এই মাংসর কিন্তু প্রচুর দাম। এইটা শুধু সিনার মাংস কেটে কেটে ওইভাবে রাখে। আর সামনে আর একটা দোকান আছে মাংসের, দুইটা দোকান, আমি যাচ্ছি সেখানে।
এখানে যাবতীয় অনেক মোবাইলের চার্জার, মোবাইল এবং কম্বল, বালিশ, কোল বালিশ সব কিছু পাওয়া যায়। আমি এখান থেকে সব কিছু কিনি এবং এটা কিন্তু প্রতি সপ্তাহে একবার বসে, শনিবার। শনিবার আমাদের হাফ ডে, শনিবারে আমরা সব কিনতে পারি। এই যে দেখেন আকর্ষণীয়, এই যে গরুর মাংস, অনেক বড় বড় গরু জবাই হয় এখানে, বড় বড় গরু জবাই হয় এবং প্রচুর মাংস, মানুষ এত পরিমাণ কেনে। এখানে দুপুর তিনটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত চালু থাকে এই বাজারটা।